Good evening. বড্ড গরম, ভ্যাবসা গরম, ঝড়ের পর আর গরমটা বেশি লাগছে না, আর্দ্রতা বেশি, টেম্পারেচার বেশি না, কিন্তু আর্দ্রতা অসম্ভব বেশি, যার জন্যই না সহ্য করতে সকলের কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আর আমরাও ঠিকঠাক আছি। বিরাট কিছু ভালো নেই ভাই, বলার মতন কিছু নেই, তবে আছি, ঠিকঠাক আছি, চলে যাওয়ার মতন আছি। তো ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে কৃষাণুর বাবার ভিডিও দেখলাম এবং তার কমেন্টস বক্সটা চেক করলাম। দেখি মানে যখনই সময় পাই, প্রত্যেক দিন দেখি বলে বিরাট মিথ্যে কথা বলা হবে ভাই, আমি সময় পাই না, সময় পাই না। তো যাই হোক, যখন সময় পাই তখন দেখি। তো আজকে একটু সময় পেয়েছি জানো তো, সময় পেয়ে আমি বসে বসে না ওর কমেন্ট বক্সটা একটু চেক করছিলাম। তো দেখলাম এটা প্রচুর নেগেটিভ কমেন্টস আছে। নেগেটিভ বলতে ওর বিভিন্ন বিষয়গুলো অনেকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, ওর ভালোবাসারই লোকরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমি এইটাই চাইছিলাম, একটা মানুষের মধ্যে সব ভালো হতে পারে না। যাক, বন্ধুরা বুঝতে পেরেছে, এইটাই আমার সাকসেস, যে হ্যাঁ বুঝুক তারা, তারাও তো মানুষ না, তাদের ঘরেও তো সন্তান আছে না। একটা মানুষের সব ভালো, সব ভালো, সব ভালো, এটা তো হয় না কখনো। দেখো ভগবান আছেন, ভগবানও যখন আমাদের মনের ইচ্ছা মানে ডেকে পূর্ণ হলো না, তখনই আমরা ভগবানের ওপর বিরূপ হয়ে যাই, তাই না? তো ভগবান যা মানে কৃষ্ণের বাবা তার ভগবান নয় যে তার সব কিছু ভালো হবে, তার ওপর বিরূপ হব না, এটা হয় না। তার খারাপগুলো দেখে বিরূপ হওয়া যায়, বিরূপ হওয়ারই কথা, এবং ভালোগুলো দেখে গুণ গাইতে পারবো না, কিন্তু ভালো বলার কথা, এটুকু তো মনের জোর থাকতেই পারে এবং বলা উচিত। আমি মনে করি সকল মানুষের ভালো মন্দ দেখে যেটা ভালো সেটা ভালো বলা এবং যেটা খারাপ সেটা চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেওয়া। তাহলে ভবিষ্যতে তার ভুলগুলো সে নিজে বুঝতে পারছে না বলেই তো ভুলগুলো করছে। আর আমাদের মানে ওর ভালোবাসার যে ভিউয়ার্সরা আছে তারা একটু ভুলগুলো ধরিয়ে দিলে এই জিনিসগুলো সে অনেকটাই শুধরে নিতে পারে, ওরই মঙ্গল হবে, এছাড়া আর কিচ্ছুই নয়। তো বন্ধুরা, আবার তোমরা সকলেই দেখছি অনেক কমেন্টস করেছো, তার মধ্যে বেশ কিছু কমেন্টস আমার ভীষণ ভালো লেগেছে। যেটা সব থেকে খারাপ, মানে বেশ কিছু প্রচুর জিনিস আছে খারাপ, প্রচুর জিনিস আছে খারাপ। তো একটা একটা করে বলি বন্ধুরা। কৃষাণুর বাবার মানে সন্দীপের ডিজিটাল ভিখারির। ডিজিটাল ভিখারির প্রথম কথা হচ্ছে সব কিছু ক্যামেরা অন করে করে, সব কিছু। দেখো আমরা ডেলি ব্লগ যখন দেখাই তখন ক্যামেরা অন করে যতটা যা দেখাবার মনে করি যে হ্যাঁ এতটুকু দেখালে ঠিক আছে, এর বেশি দেখানো রোজ রোজ ঠিক নয়, সেখানটা কিন্তু আমরা কাট করে দিই। সেইভাবেই তো ব্লগ করি, তাই না? প্রত্যেকে আমরা সেইভাবেই ব্লগ করি যারা ডেলি ব্লগ করি, কারণ আমারও তো ডেলি ব্লগ আছে বন্ধুরা। আর আজকে একটু বিছানায় বসেছি, কারণ চেয়ারগুলোই না ওদিকে লোক এসছে সামনে ঘরটায়, ওর বাবার সাথে কথা বলছে, একটু পরে চলে যাবে, কী সব দরকারি কথা আছে। তো সব কটা চেয়ার সেখানে, মানে ঘর ভর্তি চেয়ার ফেয়ার দিয়ে একদম সবাই মিলে বসে আছে, কথা হচ্ছে। তো আমি ভাবলাম তাহলে আজকে খাটে বসে ভিডিওটা করে নিই, তো কোনো অসুবিধা নেই। তো ওর সব কিছু ক্যামেরা অন করে করা, যে কোনো জিনিস। যেরকম এক নম্বর বলি, যেটা হচ্ছে কৃষাণুকে প্রত্যেক মুহূর্তে, আগেও আমার ভিডিও অনেক কটা করেছি, কৃষাণুকে প্রত্যেক মুহূর্তে একটা বাচ্চাকে না ক্যামেরা ভিডিও করার সময়, মানে ক্যামেরা অন করে যখন আমরা ভিডিও করি, প্রত্যেক মুহূর্তে না বাচ্চাটাকে সামনে আনতে নেই। এতে কি হয়? এতে হয় কি, বাচ্চাটার না, শিশু তো, ওই ভিডিওর দিকে দিনের পর দিন তার বেশি আকৃষ্ট হয়ে যাবে মনটা, এবং সে পড়াশোনার থেকে অনেক দূরে সরে যাবে, দূরে সরে যাবে। যেটা কৃষাণুর ক্ষেত্রে অনেকটা বুঝতে পারছি, অনেকটা বুঝতে পারছি। কারণ এখনকার বাচ্চাদের না ভাই, এখনকার জামানাটাই হচ্ছে ভীষণ টাফ, ভীষণ কম্পিটিশানের জামানা। সে বাচ্চা বলো, বড় বলো, বুড়ো বলো, এখানে কেউ পার পায় না। একটা কেজিতে পড়ার বাচ্চাও যায়, নার্সারি পড়ার বাচ্চাও তাই, এবং ওয়ানে পড়ার বাচ্চাও তাই। ওয়ান মানে বাচ্চা, বাচ্চা বলবো না, মানুষ প্রত্যেক মুহূর্তে কম্পিটিশানের সঙ্গে কম্পিটিশান চলছে। সুতরাং ছোটোবেলার থেকে এই শহরের দিকে, কেন শহর কেন বলবো, গ্রামের দিকেও স্কুলগুলোই দেখবে কিভাবে একটা বাচ্চার বাড়িতে টেক কেয়ার করা হয়, তাদের কিভাবে গার্জেনরা নজর দেয়, কি পড়ছে, কি পড়াচ্ছে, হোমওয়ার্ক কেমন হচ্ছে, স্কুলে কি লেখালো, কি কি হলো, সমস্ত বাড়ির গার্জেনরা কিন্তু চেক করে। চেক করতে হয়, এটা আজকে বলে না, এটা মানে এটা করতে হয় আগাগোড়ায়, যতদিন ধরে পড়াশোনা, মানে প্রত্যেকের পড়াশোনার লাইফে এটা কিন্তু করতে হয় বা আমাদের এটা দেখতে হয়। কিন্তু এই ক্ষেত্রে আমি সন্দীপকে বা ডিজিটাল ভিখারিকে এই ক্ষেত্রে আমি কোনোদিন কিন্তু আজ পর্যন্ত দেখতে পাইনি কৃষাণের স্কুলে কি পড়াশোনা হলো, কি আজকে ও পারলো, কটা রাইট গেল, কটা কাটা গেল, এবং কাটা যেগুলো যায় সেগুলো কিন্তু তাকে সুন্দর করে বুঝিয়ে স্কুল থেকেই করে, যেহেতু বাচ্চা তো স্কুল থেকেই খেলা চলে, এগুলো করে। কারণ আমি জানি, আমাদের ঘরেও টিচার আছে, আমি জানি বাচ্চাদের কিভাবে পড়াতে হয়। তো যাই হোক, সন্দীপকে কিন্তু মানে ডিজিটাল ভিখারিকে কিন্তু বন্ধুরা আজ পর্যন্ত আমি এইভাবে বাচ্চার কৃষাণুর প্রতি, পড়াশোনার প্রতি বিশেষ করে এইভাবে কিন্তু কেয়ার করতে এখনও পর্যন্ত দেখিনি। এবং তোমরা বন্ধুরা অনেকে ধরিয়ে দিয়েছো বিষয়টা যে কৃষাণুর জন্য একটা টিচার রাখো, ভালো টিচার রাখো, দাদা যা পড়াচ্ছে পড়াক না, একটা টিচার রাখো। এই কথাগুলোই আমার কথা ছিল যে বাড়িতে যা দেখাশোনা যেটা হচ্ছে ওর দাদা দেখাচ্ছে। ডিজিটাল ভিখারি কিন্তু আজ পর্যন্ত আমি দেখলাম না বাচ্চা নিয়ে বসে পড়াশোনা দেখি, বাবা তোর কি পড়াশোনা হলো আজকে, তুই কি পারলি স্কুলে, তোর স্কুলে কি কি শেখালো নতুন, ওকে উৎসাহিত করায় পড়াশোনায় আমি দেখিনি। ওকে দেখছি অল টাইম ভিডিওতে কৃষাণুকে কিভাবে উৎসাহ দেবে এবং ভিডিওতে কি করে কৃষাণুর মুখ দেখিয়ে কন্টেন্ট ভালো করবে এবং ভিউয়ার্স ভালো কামাবে, কারণ ও জানে ওর ভিডিওতে একমাত্র কৃষাণুই সব। আর ওই বাবা মা বাড়িঘর এগুলো তো নর্মালে সকলের ভিডিওতে থাকে, ওটা কোনো ব্যাপার না। আর সকল ব্লগারই তার বাবা মাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, একসঙ্গে থাকে, এগুলো আমি কোনো ধরছি না, এগুলো কোনো কিছু ম্যাটার করে না। কিন্তু কৃষাণুর মানে ডিজিটাল ভিখারির এই পয়েন্টগুলো ভাই আজকে ভিউয়ার্সরা, ওরই ভিউয়ার্সরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়াতে দেখো বলে না ওপরে ভগবান আছে, ওর ভিউয়ার্সদের এতদিনে না একটু একটু করে জ্ঞানগম্যি হচ্ছে। আমি বললাম না ভিউয়ার্সরা তোমরাই পারবে ভুলগুলো ধরিয়ে দিতে, যদি সত্যি তোমরা ওকে ভালোবাসো তাহলে ওর ভুলগুলো ওর দোষগুলো ধরাবার চেষ্টা করো এখন থেকে, তাহলে হয়তো ছেলেটা শুধরে যাবে এবং ওর মঙ্গল হবে। সবাই তো তোমরা ওর মঙ্গল চাও, সেই জন্যই তো করছো, সেটা না হয় আর একটু বেশি মঙ্গলই হোক। কাউরির মঙ্গল হলে কাউরির ক্ষতি হয় না, কোনো ক্ষতি হয় না, একটু মানসিকতাটা বড় রাখতে হয়। তো ওকে কোনোদিন না তোমরা আজ পর্যন্ত এই ধরনের কমেন্টস করনি, যেটা আজকে আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে যে যাক, আমি এতদিন ভিউয়ার্সদেরও বলেছি তোমাদের জন্য হয়েছে, তোমরা গাছে তুলে দিচ্ছ মই কেড়ে নেবে, কিন্তু না বন্ধুরা, এখন দেখছি তোমরা গাছে তোলার আগে কিন্তু ওকে তৈরি করে তুলতে চাইছো, যে এক ধাপ এক ধাপ করে উঠতে হয়, যেটা কৃষাণুর বাবার ভীষণভাবে দরকার। ও কিন্তু কৃষাণুর পড়াশোনার প্রতি একেবারেই মনোযোগী নয়, তাহলে কৃষাণু কি করে এখানে পড়াশোনা করে ভালো হবে? বন্ধুরা এবার আমি জায়গায় আস্তে আস্তে ফিরে আসি। কৃষাণু কি করে এখানে তোমাদেরই কথা মতন এখানেই ভালো থাকবে, এখানেই হবে, কি করে হবে? কৃষাণু যেখানে খেতে চাইছে না তার খাবারটা পাশে সরিয়ে রাখা হচ্ছে, কিন্তু মা ছেলেতে খেয়ে নিচ্ছে। বাবা কখন খাচ্ছে দেখি না, তবে হ্যাঁ মাঝে মধ্যে খাবার টেবিলে দেখি, রান্নাঘরে বসে খাই দেখি, দেখতে পাই। একটু একেবারে মিথ্যে কথা তো বলে লাভ নেই না, যা ভিডিও টু ভিডিও করি যা দেখি তাই বলবো, দেখতে পাই। কিন্তু কৃষাণুর খাওয়ার প্রতি আরও সচেতন হতে হবে, আর একটু সচেতন হতে হবে, আর যেটা ওর মার পক্ষে সম্ভব নয়। তাহলে দায়িত্ব কাকে নিতে হবে? সন্দীপকে।
সন্দীপ ছাড়া তার দায়িত্ব নেওয়ার কেউ নেই না, তাহলে সন্দীপকে নিতে হবে। এইখানেই সন্দীপের একেবারে বড় বড় শূন্য, বড় বড় শূন্য, রাজভোগের থেকেও বড় বড় রসগোল মানে শূন্য ওর মা মস্তিষ্কে বিচরণ করছে। ওর একেবারে কৃষাণুর প্রতি কোনো রকম কেয়ার নেই, কোনো রকম না। শুধু ভিডিও করব, কন্টেন্ট করব, কৃষাণুর মুখ দেখাবো, এইটাই সন্দীপের আগা গোড়া আগা গোড়া প্রথম থেকে এখন পর্যন্ত দেখে আসছি। ওর একটাই লক্ষ্য, কৃষাণুর মুখ দেখিয়ে আমি ভিউজ কামাবো, আমার আয় করব। কৃষাণু ভার্মে যায়, ওর লেখাপড়া ভার্মে যায়, ওর খাওয়া দাওয়া ভার্মে যায়, ওর আদার্স আর শিক্ষা দীক্ষা ভার্মে যায়, ওর শরীর স্বাস্থ্য ভার্মে যায়। মধ্যেখানে একটা ওষুধ কিনে খাওয়ালে শরীর স্বাস্থ্য টেকে না। একটা বাচ্চাকে না যখন বড় করতে হয় তার ভিত থেকে ঠিক করে বড় করতে হয়। এই বাচ্চাটা তো ভবিষ্যতে গিয়ে প্রচুর দায়িত্ব পালন করবে না, কাজকর্ম করবে। এখন যদি ও ঝিমিয়ে যায় পরে তো আরও ঝিমোবে না, ওর বয়স সন্ধিকালে তো আরও ঝিমোবে, তাই না বন্ধুরা? তাহলে সুতরাং ডিজিটাল ভিখারির বাচ্চা কৃষাণুর প্রতি কোনো অ্যাটেনশান নেই বন্ধুরা, কোনো অ্যাটেনশান নেই। ওর একটাই অ্যাটেনশান, কি করে ভিউজ কামাবো, কৃষাণুকে দেখিয়ে কন্টেন্ট করব এবং ভিউজ কামাবো। এছাড়া কৃষাণুর প্রতি ওর কোনো রকম কোনো মনোযোগ নেই। বাচ্চা নিয়ে যাচ্ছে যাচ্ছে, কিন্তু কৃষাণুর পড়াশোনার ব্যাপারে কোনো রকম বলতে তোমরা আবার ভুল বুঝো না, কারণ ওই তো দেখছে, আমি গিয়ে তো দেখছি না। সুতরাং পড়াশোনার ব্যাপারে ওর কিন্তু কোনো কেয়ারিং নেই, একেবারেই নেই। যেটা নেই সেটা নেই, সেটা হাজার প্রলেপ দিলেও কিন্তু এখনো পর্যন্ত আমি দেখতে পাইনি। এবং তোমরাই বলছো বন্ধুরা, যারা ওকে ভালোবাসো, ভালো টিচার রাখতে, অবশ্যই ভালো টিচার দরকার। ওর দাদা মানে ঠাকুরদা যা পড়াচ্ছে পড়াক, কিন্তু এখনকার দিনে পড়াশোনা আগেকার দিনের বয়স্ক লোকদের পক্ষে ধরা সম্ভব নয়। আমরা জানি, আমাদের ঘরে সব আছে, আমরা জানি আমরা এক সময় যা পড়াশোনা করেছি, এখন আকাশ পাতাল তফাৎ। এক একটা বাচ্চার দেখবে ব্যাগগুলো, পিঠে ব্যাগগুলো না নিয়ে তারা ঝুঁকে যাচ্ছে। আমাদের সময় তো এরম ছিল না। আর ওনার ডিজিটাল ভিখারির বাবা তো আরও বয়স্ক, তাহলে নিশ্চয়ই ওনাদের সময় তো আরোই ছিল না এই ধরনের। তাহলে বন্ধুরা বুঝতে পারছো জেনারেশন গ্যাপে কত কিছু পরিবর্তন হয়, কিন্তু এই ডিজিটাল ভিখারির তো সেদিকে কোনো নজর নেই, কোনো নজর নেই। ওর একটাই নজর, কৃষাণুকে কন্টেন্ট করা, ভিডিওর সামনে আসা, ক্যামেরা অন করলেই কৃষাণু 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 কৃষাণু। ও জানে বন্ধুর পাবলিক কি খাবে, আর সেইভাবেই ও দিতে শুরু করে সবাইকে, আর তোমরাও সেগুলো অ্যাকসেপ্ট করো। তবে হ্যাঁ, ওর আজকে নেগেটিভ কমেন্টস অনেক দেখছি, অনেক দেখছি। কৃষাণুর ব্যাপারটা বললাম, পড়াশোনার ব্যাপারে ডিজিটাল ভিখারি বিন্দু মাত্র কোনো নজর নেই, বিন্দু মাত্র নেই, বিশাল ক্ষতি। তাহলে এক নম্বর কোশ্চেন থেকেই যাচ্ছে, এই পরিবেশে কৃষাণু কি করে ভালো মানুষ হবে? 1 নম্বর বন্ধুরা, কি করে মানুষ হবে যার বাবার কোনো কেয়ার নেই কৃষাণুর প্রতি, আর বাড়িতে দুটো বয়স্ক মানুষ, তাদের তো এখনকার দিনে পড়াশোনার ব্যাপারটা একেবারেই জানা নেই। তাহলে কি দরকার? তোমরা যেটা বলেছ, ভালো টিচার দরকার, ভালো টিচিং দরকার। পড়াশোনা কি করলো না করলো ভালো করে, কারণ এখনকার দিনের বাচ্চাদের আমরা সবাই জানি বন্ধুরা কতখানি চাপ তারা এই ছোট বয়স থেকে নিচ্ছে, এবং ঠাকুরের আশীর্বাদে রেজাল্টও ঠিকঠাক করছে, রেজাল্টও ঠিকঠাক করছে। কৃষাণু সে জায়গায় অনেক পিছিয়ে আছে, এখনো পর্যন্ত অনেক পিছিয়ে আছে। যদিও বলো যে বাচ্চা, হ্যাঁ না, এরাও বাচ্চা বন্ধুরা, এরাও ছোট ছোট, কৃষাণুর মতোই ছোট ছোট, কিন্তু সেখানে এরা অনেক ফাস্ট কৃষাণুর চেয়ে, অনেক ফাস্ট। সুতরাং বন্ধুরা এক কথায় কৃষাণু কিন্তু পিছিয়ে গেছে, এই ভালো জায়গায় থেকে পিছিয়ে গেল। টিনার কাছে থাকলে কি হবে সেটা পরের কথা, সন্দীপের কাছে থেকে পিছিয়ে যাচ্ছে কৃষাণু। 2 নম্বর পয়েন্ট, বজরংবলীর পুজো করতে গেলে আমরা যে বৃহস্পতিবার আজকে পুজো করলাম, 12 মাস আমার ছেলে আহ্নিক করে, আমার হাজব্যান্ড পুজো করে 12 মাস, আজ পর্যন্ত দেখেছো বা কাউকে এরমভাবে দেখেছো বজরংবলী পুজো করলেই ভিডিও ক্যামেরায় যে মানে অ্যাঙ্গেল চেঞ্জ করে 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 দেখাচ্ছে প্রত্যেক মুহূর্তে? তোমরা দেখেছো? দেখেছো? এতে অ্যাঙ্গেলের দিকে মন থাকে, পুজোর দিকে ধ্যান কম থাকে। তাহলে বজরংবলী সামনে বসে এই ভড়ং করার কি দরকার? আমি বজরংবলীর পুজো করছি, ছাতের উপর থেকে একটু নিচে একটা বজরংবলীর ফটো টাঙানো আছে, সেখানে হনুমানের মতো লাফিয়ে উঠে একটা জবা ফুলের মালা দিয়ে দিলাম। আর ওর মা, এই এক মহিলা ভাই, ধন্য ধন্য মহিলা, উনি কিছু শেখাতে পারেন না? হ্যাঁ রে, যখন পুজো করছিস তখন নয় ভিডিওটা কিছুক্ষণের জন্য বন্ধ থাক, পুজো করে একদিন তো দেখিয়েছিস, রোজ পুজো করার সময় দেখাতে হবে না? তোর ভিউয়ার্স তো জানে তুই বজরংবলীর পুজো করছিস, তাহলে রোজ কেন দেখাস? রোজ কেন দেখাস? এগুলো উচিত নয়। ওর মাই তো বলবে, তাই না? ও মা থরি থরি, যেমন মা তার তেমন ছা। মাও বলেছে, মাও তো চাইছে, মাও তো আগাগোড়া চাইছে, কারণ এই ছেলে তো আর কিচ্ছু করার ক্ষমতা নেই, না চাষ করতে পারবে আর চাষি হতে পারবে, না কোথাও অফিসে চাকরি পাবে, বয়স হয়ে গেছে, না কোনো কিছু বাড়তি কোনো কাজ করতে পারবে। তাহলে ভিডিওই সর্বস্ব। তাহলে একে ওর মা ভিডিও ছাড়া যদি কিছু বলে, এ তো কিছুই যোগ্যতা নেই, কোনো যোগ্যতাই তো নেই নোংরামি ছাড়া। তাহলে বন্ধুরা দুটো পয়েন্ট গেল। 3 নম্বর পয়েন্টে ফিরে আসি বন্ধুরা, তোমাদের কথা মতোই।
3 নম্বর পয়েন্ট হচ্ছে, এই ছেলেটা প্রত্যেক মুহূর্তে দিন রাত মিথ্যে কথা বলে, দিন রাত মিথ্যে কথা বলে, আর যা করে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে করে। আমরা সবাই ডেলি ব্লগ করি, ক্যামেরা এক জায়গায় সেট করে আমরা কিন্তু ব্লগ করতে আরম্ভ করি, এটা নিয়ম। বড় বড় ব্লগারদেরও দেখছি, হ্যাঁ, যখন সামনাসামনি কুকিং করছি বা কেউ আসছে বা কোনো কাজ করছি, জামা কাপড় গোছাচ্ছি বা কিছু বিশেষ বিশেষ বলবো না, যেটা মহিলাদের কাজ, তখন একটু ভিডিওটা মানে একটু তাকিয়ে বলি, বন্ধুরা এবার আমি একটু গোছাচ্ছি, যেরম যেরম বলতে হয়। বড় বড় ব্লগাররা তো আরও সুন্দর করে দেখায়, আমি তো চুনোপুটি, আমার কথা ছেড়ে দাও, তবু তো চেষ্টা করি সেইভাবেই। কিন্তু একে দেখো 24 ঘন্টা চলছে ফিরছে এরম দেখছে, চলছে ফিরছে এরম দেখছে, চলছে ফিরছে এরম দেখছে। এটা কি ভাই, এটা কি ধরনের? ও কিন্তু খুব সুন্দর এ করতে পারে, এডিটিং করতে পারে, এটা মানছি, এটা মানতেই হবে। কিন্তু তাই বলে প্রত্যেক মুহূর্তে এইভাবে ক্যামেরা অন করে একটা এই বয়সের ছেলে সবটা ক্যাপচার করবে, এটা ঠিক ভালো লাগছে না। রোজই একই জিনিস কি দেখবো বন্ধুরা, রোজই একই জিনিস কি দেখবো, তোমরাই বলো না, রোজই একই জিনিস কি দেখবো? একটু তো নতুনত্ব স্বাদের সবাই দেখতে চায়, তাই না? 3 নম্বর পয়েন্ট গেল। 4 নম্বর পয়েন্টে ফিরে আসি। ওর বাড়িতে যে ঠাম্মা আসেন, উনি বহুবার আগে এসছেন, মধ্যে মধ্যেই আসেন এবং ওদের বাড়িতে বসেন, শোন, খেয়ে যান, এটা কোনো ব্যাপার না। পাড়ায় বয়স্কা মহিলা, মাসিমা হন না কাকিমা হন না কি বলছেন, জেঠিমা হন, যাই হোক না ঠাকুমা হন বলছেন, হ্যাঁ উনি আগেও খেয়েছেন, বহুবার আগে খেয়েছে। আগের ভিডিওগুলো যারা দেখোনি, নতুন ভিউয়ার্স যারা, তারা দেখবে আগেও খেয়েছেন। এবং উনি কিন্তু নিরামিষ খান, আগেও দেখেছি উনি কিন্তু নিরামিষ খান। দেখো যা দেখবো আমার মনে হয় সেটা কিন্তু বলা উচিত। আমি যদি একটা প্রকৃত মানুষ হই, আমি শুধু বাজে কথাই বলে যাব, মিথ্যে কথাই বলে যাব, তা কিন্তু হতে পারে না, তাই না? এই বয়স্কা মহিলা আগেও খেয়েছেন এবং নিরামিষই খেয়েছেন। তাহলে যারা কনফিউশনে ছিলে সেখানে ডিজিটাল ভিখারি ক্লিয়ার করে দিল নিরামিষ খায়। হ্যাঁ, নিরামিষই খায়, বহুদিন থেকে অনেকবার দেখেছি উনি নিরামিষ খান, এটা কোনো ব্যাপার না। 3 নম্বর গেল। দেখো ভাই, আমি কিন্তু সব নেগেটিভ বলছি না, আমি যে কথাগুলো বলছি ভাই তোমরা একটু খেয়াল করবে, আমি কিন্তু পজিটিভ নেগেটিভ কথার অর্থ দাঁড়াবে পজিটিভ, যে ওকে এইগুলো ঠিক করতে বলা হোক, এই জিনিসগুলো করছে এবং ভুল করছে। আজকে আমি আর টিনার অধ্যায়ে যাব না, আজকে ডিজিটাল ভিখারির যে জিনিসগুলো সেইগুলো নিয়েই বলবো। এই যে তোমরা সবাই বলো না ও খুব ভালো, খুব ভালো, খুব ভালো, এই জায়গায় বড্ড বেশি বড় একটা অবজেকশন থেকে প্রথম থেকেই আছে। কেন একটা মানুষের সব ভালো হতেই পারে না, হতেই পারে না, সব ভালো হতেই পারে না।
সুতরাং বন্ধুরা, তোমাদের চোখ জ্ঞান চক্ষু আস্তে আস্তে খুলুক এবং তোমরাই পারবে ওর ভুলগুলো ধরিয়ে দিতে এবং আরও ভালোভাবে ও যাতে ভালো থাকে সে তার চেষ্টা করতে। যারা ভালোবাসো, যারা ভালোবাসো, আর যারা আমার মতন নেগেটিভ দিক থেকে ওর ভুলগুলো ধরায় তারা কিন্তু আগাগোড়া ধরবো। যেহেতু ওর এই একটাই নোংরামি যে ও কৃষাণুকে কন্টেন্ট করে এখনো পর্যন্ত ভিডিও চালাচ্ছে। কৃষাণু যদি ওর মার কাছে চলে যায়, ও কিন্তু বড় একটা শূন্য নিয়ে ভিডিও করবে। হয়তো তোমরা সবাই দেখবে, মাঝে মধ্যে সময় পেলে আমিও দেখব, যেহেতু আমি ইউটিউব দেখি, অনেক ব্লগারদের ভিডিওই দেখি, সেই হিসেবে দেখব, আলাদা কোনো হিসেবে নয়। কিন্তু যেটা ভুল, যেটা অন্যায়, সেটা স্বীকার করতে শিখতে হবে। সে যেই হোক, অন্যায়টাকে অন্যায়, ন্যায়টাকে ন্যায় বলার স্ট্যামিনা কিন্তু রাখতে হবে। তো যাই হোক, এইবার আরেকটু রসকস মাখিয়ে ডিজিটাল ভিখারির দিকে ফিরে আসি। আজকে বসায় একটু প্রবলেম হচ্ছে বন্ধুরা, তোমরা বুঝতেই পারবে, চেয়ারে বসি তো একটুখানি প্রবলেম হচ্ছে, কারণ দেখবে এখন সবসময় কিন্তু চেয়ারেই বসা হয়। কারণ রান্না করতে করতে এসে একটু বসে পড়ছি, কাজ করতে করতে একটু বসে পড়ছি, এইটাই অভ্যাস হয়ে গেছে। শুধু ঠাকুর ঘরে হাঁটু মানে বাবু হয়ে বসে পুজো করি, এছাড়া কিন্তু আর কোনো সময় নিচে বসেই না, প্রয়োজনও হয় না। সব সময় উঁচুতে বসা। কলতলায় গিয়ে কোনো কাজ করলে ছোট মোড়াগুলো আছে, তার উপরে বসে জামা কাপড় ধুই, বাসন তো সিঙ্কে মেজে নেওয়া যায়, কোনো ব্যাপার না দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, ওই জন্য এরম বাবু হয়ে বসে আজকে আমার একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ওদিকে ওরা এখনও কথা বলছে, দরজা বন্ধ আছে, আমি ওই জন্য একটুখানি প্রাণ খুলে কথা বলতে পারছি। দরজা খোলা থাকলে আমি বলতে পারতাম না, আর অনেকে আছে তো, যার জন্যে আমার কথার আওয়াজ ওদের যাবেও না। দুখানা পাকা চলছে, কোনো রকমভাবেই যাওয়ার কোনো স্কোপ নেই। তো যাই হোক বন্ধুরা, ডিজিটাল ভিখারির ব্যাপারগুলো তোমাদের বললাম। এইবার আসি ডিজিটাল ভিখারি। কিরে কিরে বজরংবলীর পুজো করছিস? পুজো করছিস? দেখছিস তো তোর কমেন্টস বক্সে যে কিরম নেগেটিভ কমেন্ট এসছে, তোকেই সবাই জ্ঞান দিচ্ছে, তোর ভালোবাসার লোকরা। তো সেগুলো অন্তত অন্তত অন্তর থেকে মানতে শেখ। আমি অনেক আগে বলেছি, আরে পুজো করছিস পুজো কর, সেটা একবার দেখিয়েছিস ঠিক আছে, আমরাও যেরকম দেখাই ডেলি ব্লগে। আজকে আমি তোমাদের সাথে আমার ঠাকুরের বৃহস্পতিবারে ঠাকুরের পুজো শেয়ার করলাম, এইভাবে একদিন একটা ব্লগ করি, মানে এটা এরকম করি। আবার একদিন করলাম, দেখো আমি রোজ ঠাকুরকে কিভাবে সেবা করি। সেবা বলতে তোমরা বিরাট কিছু ভেবো না, বিরাট কিছু ভেবো না, ওই ঠাকুরও জানে, তোমরা আমিও জানি, আর তোমরাও জানো, একটু জল মিছরি দেওয়া, বিরাট কিছু ভাবতে যেও না জানো।
তো যাই হোক, বাবা মা যেটুকু করাচ্ছেন সেটুকুই আমি যেন সারা জীবন করতে পারি। এই একদিন সেটা নিয়ে একটা ব্লগ করলাম, একদিন রান্না নিয়ে করলাম, এইভাবে তো ডেলি ব্লগ করি। প্রত্যেকবার তো বৃহস্পতিবারে পুজো করছি, অ্যাঙ্গেল সেট করে, ক্যামেরা ঠিক করে, ভিডিওর দিকে তাকিয়ে, তাহলে আমি পাঁচালি পরবো কী করে, তাহলে আমি ঘর স্থাপন করবো কী করে, তাহলে ঠাকুরের ভোগ দেবো কী করে, তাহলে ধূপ ধুনো দিয়ে আরতি করবো কী করে, শঙ্খ বাজাবো কী করে, উলুধ্বনি দেবো কী করে, এগুলো করবো কী করে যদি আমার ক্যামেরার দিকেই মন থাকে, ভিডিওর দিকেই মন থাকে। এই জন্যই বলছি ডিজিটাল ভিখারি, করেছিস তো, সবাইকে দেখিয়েছিস, এখনও হয়নি, বারবার প্রত্যেকবার প্রত্যেক মঙ্গলবারে দেখাস না, একটু লজ্জা শরম কর। দেখ তোর ভিউয়ার্সরাই, তোর যারা ভালোবাসার লোক তারাই তোকে বলছে, তারাই তোকে বলছে, একটু হলেও তাদের জ্ঞানচক্ষু খুলেছে এবং তারাই তোকে বোঝাচ্ছে যে সবসময় করো না, এত দেখাবার কি আছে। আমি অনেক আগে বলেছি যে বজরংবলীর পুজো করছিস সেটাকে প্রত্যেকবার ভিডিও করতে হবে, প্রত্যেকবার ভিডিও করতে হবে, হ্যাঁ ভিডিও করে প্রত্যেকবার দেখাতে হবে। এইটা না হয় কন্টেন্ট নাই করলি ঠাকুর নিয়ে, বাবা মাকে নিয়ে কন্টেন্ট করিস না, ছেলেকে নিয়ে কন্টেন্ট করিস না, এগুলো প্রত্যেকটা তুই অনেক দিন ধরে অন্যায় করছিস। তোর দোষগুলো তুই মানতে শেখ। ডেলি ব্লগার সবাই আছে, কিন্তু তোর মতন এই জিনিসগুলো নিয়ে এরমভাবে কেউ কন্টেন্ট করে না। প্রত্যেক মঙ্গলবার তুই জল কল থেকে জল তুলছিস, সেখানেও একবার ক্যামেরার দিকে তাকিয়ে নিলি, ঘর স্থাপন করছিস সেখানেও তাকিয়ে নিলি, ফুল দিচ্ছিস লাড্ডু দিচ্ছিস একবার তাকিয়ে নিলি, তাহলে তোর পুজোয় মন থাকলো কখন তুই নিজে বলতো? এরপরে বলবি বজরংবলী আমাকে ভালোবাসে। একটু ভাবিস, একটু বিষয়গুলো নিয়ে ভাবিস, হ্যাঁ? বাবা মাকে নিয়ে, ভগবান নিয়ে ছেলে খেলা করিস না, বাচ্চাটাকে নিয়ে ছেলে খেলা করিস না, ওর পড়াশোনায় মন দে। আর ভিউয়ার্সরা তোমরা যারা বলো না খুব ভালো থাকবে, দেখো খুব ভালো থাকার নমুনা তোমরাই চোখে আঙুল দিয়ে এখন তোমাদেরই চোখে লাগছে, আমাদের কথা ছেড়ে দাও, তোমাদেরই চোখে লাগছে যেগুলো ঠিক হচ্ছে না। তোমরাই কমেন্টস করেছো যে বাচ্চার জন্য পড়াশোনার টিচার রাখো, ভালো টিচার রাখো, এখনকার দিনে ওটা হচ্ছে না। তাহলে তোমরাই বলো কৃষাণু এখানে কত ভালো আছে আর কি কত ভালো মানুষ হবে, যার বাবাই প্রকৃত মানুষ নয়, কিচ্ছু জানে না, শুধু ক্যামেরা অন করে ভিডিও করা, বাচ্চাকে কন্টেন্ট করা, এমনকি ভগবান নিয়েও কন্টেন্ট করছে। তাহলে এখানে বাচ্চা কত, কৃষাণু কত ভালো থাকবে? ভাই আমরা না বুঝেছি, বুঝেছি বলেই বলেছি কৃষাণু এখানে মানুষ হবে না। তোমরা যদি 100 বার বলতে বলো 100 বারই বলবো এবং জোর দিয়েই একটা কথাই বলবো, কৃষাণু এখানে মানুষ হচ্ছে না, কৃষাণু এখানে মানুষ হবে না।
মানুষ করার লোক আলাদা আর ভিডিও করার লোক আলাদা, বুঝতে পারছো? বাচ্চার মুখ ভাঙিয়ে খাওয়ার লোক হচ্ছে ডিজিটাল ভিখারি কৃষাণুর বাবা। ও কৃষাণুকে মানুষ করার জন্য আসেনি পৃথিবীতে, ও কৃষাণুকে ভাঙিয়ে খাওয়ার জন্য এসছে বন্ধুরা। যাই হোক, আজকে পরিষ্কার কিছু কথা বোঝালাম, আশা করব ডিজিটাল ভিখারি তুই নিশ্চয়ই বুঝতে পেরেছিস। আর তোর কমেন্টস বক্সে দেখ গিয়ে, আশা করব তোর ভিউয়ার্সদের এতদিনে হলেও জ্ঞানচক্ষু খুলেছে এবং অনেকেই তোকে এরম কমেন্টস করেছে। একটুখানি ধ্যান দে, একটুখানি ধ্যান দে। আজকে কিন্তু সবাই তোকে বাবা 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 তুমি যা করছো ঠিক করছো, বাবা বাবা কিন্তু বলেনি। এইটাই আমার ভালো লাগলো যে তারাও তো মানুষ না, এইটাই আমি তাদের থেকে আশা করি। অনেক ভুল এখনো আছে, তারাই তোকে ধরাবেন। তুই আমাদের কথা তো শুনছিস না, তারাই তোকে চোখে আঙুল দিয়ে ধরাবেন। দেখ তোর কেমন লাগে, কেমন লাগে তুই এবার দেখ। শুধরে যা, শুধরে যা। হলো তো অনেকদিন তো হলো বাচ্চাটার কন্টেন্ট করা, মুখ ভাঙিয়ে ভিডিও চালানো, পুজো ভগবানকে নিয়েও কন্টেন্ট করা হলো তো, এবার থাম না, থাম। মা বা মার জন্য একটা কাজের লোক রাখ, কৃষাণুর জন্য ভালো টিচার রাখ, প্রয়োজন হলে দুটো, এখন একটা রাখলেই এনাফ। এরপরে যখন যখন আরও বড় হবে তখন সেই বিষয়ে যেরকম শহরে যেভাবে রাখা হচ্ছে সুন্দর করে বাড়িতে দেখা, বাড়িতে দেখার লোক থাকলে এত টিচার লাগে না, তবে একটা সময়ের পরে অবশ্যই লাগে ভাই। এখন স্কুলের পড়াশোনা যে ধরনের, সেটা বাড়ির লোকদের প্রতি খুব একটা যে সুন্দরভাবে হয় সেটা হয় না, হয় না। সেটা স্কুলে গেলেই একমাত্র সম্ভব, টিচার রাখলেই সম্ভব। তাহলে ডিজিটাল ভিখারি তুই বুঝতে পারছিস কৃষাণুর এখানে কিচ্ছু দেখাশোনা হচ্ছে না। আর বন্ধুরা তোমরাও বুঝতে পারছো এখানে কৃষাণুর এক বিন্দু কিচ্ছু হচ্ছে না। তোমরাই বলো না খুব ভালো আছে, কিসের কোন দিক থেকে খুব ভালো আছে বলো তো? কোন দিক থেকে ছেলের বাচ্চাটা খুব ভালো আছে? বাবার কন্টেন্ট হিসেবে যদি বলতে যাও, হ্যাঁ ভালো আছে, হ্যাঁ সেখানে সত্যি খুব ভালো আছে। কিন্তু বাচ্চা হিসেবে যদি বলতে যাও, বাবা হিসেবে যদি বলতে চাও, not only that, এখানে ভালো নেই একদম। কৃষাণু এখানে ভালো নেই। সুতরাং কৃষাণুকে মানুষ করতে গেলে অবশ্যই টিনার কাছে পাঠাতে হবে। এবং যদি বলো টিনা ওখানে শুধু ঘুরে বেড়ায়, হ্যাঁ সেখানটাও দেখছি শুধু নিজেদেরকে নিয়েই মেতে আছে। তবে হ্যাঁ জানি না কৃষাণু গেলে কতটা কি হবে, সেটা আমার এখনো পর্যন্ত জানা নেই। যদি দেখতে পাই ভালো হচ্ছে ভালো বলবো, খারাপ হলে আবার সেখানেও খারাপ বলতে আমার কোনো অসুবিধা নেই। সুতরাং বন্ধুরা এখানে কৃষাণু ভালো নেই সেটা কিন্তু আমি হলফ করে জোর গলায় বলতে পারি।
তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। কৃষাণুর ভবিষ্যৎ এখানে থাকলে অন্ধকার হচ্ছে এবং অন্ধকারই থাকবে। ও একটুও প্রোগ্রেস করেনি, এখনকার বাচ্চাদের থেকে ও অনেক পিছিয়ে আছে। এই কষ্টটা কৃষাণুকেই ভুগতে হবে, সন্দীপের কিচ্ছু যায় আসবে না, কারণ ফেস করতে হবে কৃষাণুকে, সন্দীপকে নয় বন্ধুরা। সুতরাং বুঝতে পারছো, কৃষাণু কিন্তু এখানে ভালো নেই। যত বড় হবে এই সকল সমস্যা, পড়াশোনার থেকে আরম্ভ করে সকল সমস্যা কিন্তু কৃষাণুকেই ফেস করতে হবে। ওর বাবা সেখানে এন্ট্রি নেই, তাহলে কৃষাণু এখানে ভালো নেই বন্ধুরা। তোমরা মানো না মানো, অবশ্য অনেকেই মানছো দেখতে পাচ্ছি, তোমরা আরও বুঝতে পারবে, আরও বুঝতে পারবে। কম এখনকার দিনে যে পড়াশোনা, সে তার তুলনায় কৃষাণু অনেক পিছিয়ে আছে। এখনকার দিনে কৃষাণুর বয়সী বাচ্চারাই অনেক ফাস্ট, অনেক ফাস্ট। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। নতুন তো একটুখানি ভরসা দিলে কিন্তু এগোবার ইচ্ছা আছে, এগোতে চেষ্টা করব। Good night, tata.